প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্র ভিডিওতে আলোচনা করছি মুসলিম সুন্নি law অনুযায়ী মৃত ব্যক্তির সম্পত্তিতে স্ত্রী অথবা স্বামী কতটুকু সম্পত্তির মালিক হবে। প্রিয় দর্শক, মুসলিম লর মধ্যে সুন্নি law এবং শিয়া law বা আদার্স যেগুলো আছে সেগুলোর মধ্যে উত্তরাধিকারের মধ্যে পার্থক্য হতে পারে। তো দর্শক, এই এই নিয়ম কিন্তু শিয়াদের ক্ষেত্রে প্রযোজ্য না, শিয়াদের উত্তরাধিকারের মধ্যে সুন্নি law থেকে পার্থক্য হতে পারে। তো সুন্নি law অনুযায়ী একজন মৃত স্বামীর সম্পত্তিতে স্ত্রী কতটুকু সম্পদ পাবে এবং একজন মৃত স্ত্রীর সম্পত্তিতে স্বামী কতটুকু সম্পত্তি পাবে সেটা নিয়ে আলোচনা করছি। তো দর্শক, এখানে দুইটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে যে মৃত ব্যক্তির সন্তান আছে কিনা। যদি মৃত ব্যক্তির সন্তান না থাকে সেক্ষেত্রে একরকম হিসাব, আর যদি মৃত ব্যক্তির সন্তান থাকে সেক্ষেত্রে অন্যরকম হিসাব। যদি মৃত ব্যক্তির ধরি স্ত্রী স্ত্রী মারা গেছে, তো স্ত্রীর যদি কোনো সন্তান না থাকে সেক্ষেত্রে স্বামী কতটুকু সম্পদ পাবে? স্বামী পাবে হাফ, অর্থাৎ দুই ভাগের এক ভাগ। এখানে one by two. When there is no child or child or son child, যেখানে কোনো সন্তান নেই বা পুত্রের সন্তান নেই সেখানে অর্ধেক পাবে। অর্থাৎ যদি মৃত স্ত্রীর কোনো সন্তান না থাকে সেক্ষেত্রে স্বামী পাবে দুই ভাগের এক ভাগ, ওয়ান বাই টু। যদি সন্তান থাকে সেক্ষেত্রে স্বামী পাবে চার ভাগের এক ভাগ, one by four. When there is a child or son child, যদি সন্তান বা পুত্রের সন্তান থাকে সেক্ষেত্রে স্বামী পাবে চার ভাগের এক ভাগ। তো দর্শক, মুসলিম ফারায়েজ যারা বুঝে এবং জানে তাদের এই কনসেপ্ট আছে যে সবসময় সমপর্যায়ের পুরুষ এবং মহিলা হলে মহিলারা সবসময় পুরুষের অর্ধেক পায়। এক্ষেত্রে যখন হাজব্যান্ড মারা যায় সেক্ষেত্রে ওই মৃত স্বামীর সম্পত্তিতে যখন কোনো সন্তান, মৃত ব্যক্তির কোনো সন্তান ওয়ারিশ না থাকে তখন স্ত্রী পাবে ওয়ান বাই ফোর, অর্থাৎ চার ভাগের এক ভাগ। When no child or son child. আর যখন when there is a child or son child সেক্ষেত্রে পাবে আট ভাগের এক ভাগ। আমাদের গ্রামে গঞ্জে অনেকে দুই আনা অংশ বলে। তো যখন সন্তান থাকবে তখন স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ, আর যখন সন্তান না থাকবে সেক্ষেত্রে পাবে চার ভাগের এক ভাগ। তো দর্শক, বিষয়টা আমরা একটু উদাহরণের মাধ্যমে বুঝে নিই। মনে করি গফুর আলী মারা গিয়েছেন।
তার সম্পদ হচ্ছে কি চল্লিশ শতক। চল্লিশ শতক সম্পদের মধ্যে সে তার স্ত্রী কতটুকু পাবে? তো আমাদের কি করতে হবে, দেখতে হবে তার গফুর আলীর কোনো পুত্র সন্তান আছে কিনা। যদি দেখা যায় তার কোনো পুত্র সন্তান নেই, সেক্ষেত্রে চল্লিশ চল্লিশকে চার ভাগ করতে হবে। চার ভাগ করে এক ভাগ, অর্থাৎ দশ শতক, দশ শতক স্ত্রী পাবে। কিন্তু যে ক্ষেত্রে কোনো সন্তান আছে, দেখা যাচ্ছে গফুর আলীর একজন সন্তান আছে, তার নাম রহিম আলী, সেক্ষেত্রে রহিম আলী তার অংশ অনুযায়ী পাবে এবং স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ। যেহেতু সেখানে একজন সন্তান আছে, সেক্ষেত্রে স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ। তো আমরা একটু হিসাব করে দেখি আট ভাগের এক ভাগ হলে কতটুকু সম্পদ পাই। তো চল্লিশ, আমরা চল্লিশ শতককে ভাগ করব, চল্লিশ ভাগ আট সমান পাঁচ, অর্থাৎ স্ত্রী পাঁচ শতক পাবে। তো দর্শক, একই জিনিস আমরা বিপরীতভাবে দেখি, অর্থাৎ একজন স্ত্রী মারা গেলে, ধরে নিই একজন স্ত্রী মারা গেল, তার একজন স্বামী আছে, যদি কোনো সন্তান না থাকে, ছেলে সন্তান না থাকে, সেক্ষেত্রে স্বামী কতটুকু পাবে? স্বামী পাবে অর্ধেক, স্বামী পাবে হাফ, অর্থাৎ অর্ধেক। তো আমরা মনে করি চল্লিশ শতক জমি আছে স্ত্রীর, তাহলে মৃত স্ত্রীর যেহেতু চল্লিশ শতক সম্পত্তি আছে, আমরা চল্লিশ ভাগ দুই সমান বিশ শতক, অর্থাৎ মৃত স্ত্রীর যদি কোনো সন্তান না থাকে সেক্ষেত্রে স্বামী বিশ শতক জায়গা পাবে। আর যদি কোনো সন্তান থাকে সেক্ষেত্রে আমরা জানি চার ভাগের এক ভাগ, অর্থাৎ যখন মৃত স্ত্রীর কোনো সন্তান থাকে সেক্ষেত্রে হাজবেন্ড পাবে চার ভাগের এক ভাগ। এক্ষেত্রে আমরা যদি মৃত স্ত্রীর চল্লিশ শতক সম্পদ থাকে, চল্লিশ ভাগ, তাহলে সন্তান যেহেতু আছে পাবে কত? চার ভাগের এক ভাগ, ভাগ চার সমান দশ, অর্থাৎ সন্তান থাকলে পাবে দশ শতক, আর সন্তান না থাকলে হয়তো বিশ শতক। তো দর্শক, আজ এতটুকু। অন্যান্য ওয়ারিশটা কতটুকু অংশের মালিক হবে সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনারা আমাদের আরও ভিডিও সমূহ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখে থাকেন তাহলে ফলো করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।